Welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি ডিম কারি রেসিপি। চলো বন্ধুরা, দেখা যাক আমি কি করে এই অল্প সময়ে ডিম কারি রেসিপিটি করে থাকি। দেখো, আগে থেকে আলু কেটে বেছে আমি পরিষ্কার করে রেখেছি, আর ডিম পাঁচটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ছুলে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি বড় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আট দশ কোয়া রসুনের কোয়া নিয়েছি। আর এখানে আগে থেকেই একটা পেস্ট রেডি করে রেখেছি। এখানে আছে একটু চালমগজ, আদা, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত। কড়াই দেখো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একে একে করে আমি ডিমগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলো ছেড়ে দিচ্ছি একে একে করে। এবার আমি ডিমগুলোকে হালকা ব্রাউন করে কিন্তু আমি ভেজে নেব। আর দিয়ে দেবো সামান্য নুন আর সামান্য হলুদ। দেখো দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলোকে ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটা দেখো বন্ধুরা ভালো করে আমার একদম ফ্রাই করা হয়ে গেছে। একে একে করে আমি ডিমগুলো কিন্তু তুলে নেব। ওই একই তেলে কিন্তু আমি ছেড়ে দেবো আলু, ডুমু করে আলুগুলো যে কেটে রেখেছিলাম ওই আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি পুরো একদম ব্রাউন করে ভেজে নেব। দেখো যতক্ষণ আলুগুলো আমার ব্রাউন করে ভাজা হচ্ছে ততক্ষণে কিন্তু আমি একটা একটা মশলার পেস্ট রেডি করব। দেখো সামান্য বাটিতে জল নিয়েছি, তার মধ্যে আমি এক চা চামচ ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে দেবো কিন্তু বন্ধুরা। এবার এই পেস্টটা কিন্তু আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিলাম। আলুগুলো কিন্তু আমার একদম ব্রাউন করে ভাজা হয়েছে। আলুগুলো কিন্তু আমি এটা পাত্রে তুলে নেব। ওই একই তেলে কিন্তু আমি ফোড়ন দিয়ে দেবো চারটে ছোটো এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা। দেখো ভালো করে কিন্তু আমি ফোড়নটা ভেজে নেবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে আর ফোড়নটার কালারটা চেঞ্জ হচ্ছে। দেখো বন্ধুরা চেঞ্জ হয়ে গেছে কিন্তু কালারটা। আমি সুন্দর করে নাড়াচাড়া করে এবার পেঁয়াজের পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে সামান্য নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি আমার কিন্তু ভাজা হয়ে যায়। দেখো একটু নুন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে কিন্তু বন্ধুরা একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজটা পোড়া লেগে যাবে। দেখো ব্রাউন কালার এসে গেছে পেঁয়াজটা। এবার আমি রসুন পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব আরও দু মিনিটের মতো, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে।
রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু আমি টমেটো কুচি দিয়ে দেবো। আমি এখানে ছোট দুটো টমেটো কুচি নিয়েছি। দেখো টমেটো দিয়ে কিন্তু আমি সামান্য পরিমাণে নুন দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আবারও আমি মিশিয়ে নিয়ে আবারও দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যায়। দেখো এই পর্যায়ে আসার পরে কিন্তু আমি ওই আগে থেকে রেডি করা যে মশলা পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে ঢেকে দু চার মিনিটের মতো কষাবো কিন্তু, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো বন্ধু, তেল ছেড়ে দিয়েছে কিন্তু। তেল ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমি ওই গুঁড়ো মশলার পেস্টটা এবার অ্যাড করব। আমি গুঁড়ো মশলার পেস্টটা অ্যাড করলাম। এবার আমি আবারও নাড়াচাড়া করে নেবো ভালো করে। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। দেখো দেখো যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ কিন্তু আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম, আবারও আমি মিশিয়ে নিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু মশলা থেকে। এবার আমি আলু আর ডিমটা অ্যাড করব। ডিম আর আলুটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নেব। ডিম আর আলুটা কিন্তু দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ঝোলটা অ্যাড করব। ঝোলটা কিন্তু আমি একটু উষ্ণ গরম জলটা অ্যাড করব। দেখো কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি ঝোলটা অ্যাড করব। দেখো আমি ঝোলটা অ্যাড করে নিলাম। ভালো করে এবার হাই ফ্লেমে কিন্তু আমি ফুটিয়ে নেব। দেখো ফুটে গেছে, এবার আমি মিডিয়াম ফ্লেম করব। দেখো যতটুকু ঝোল প্রয়োজন আমি ততটুকু ঝোল রেখেছি, তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই রাখবো। গরম মশলা অ্যাড করলাম। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। আমার কিন্তু ডিমের কারি একদম রেডি, ঝটাপট। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখাবে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।